হাসনাত আবদুল্লাহ আমার কাছে খুব পছন্দের একজন ছাত্র সমন্বয়ক, সার্জিস, আমি খুব পছন্দ করি তাকে। তার কথা, তার কথার মধ্যে জাদু আছে এবং হাসনাত আবদুল্লাহর কথার মধ্যে জাদু আছে, কি চমৎকার করে তারা কথা বলে। এবং আমি এই তরুণদেরকে উৎসাহ উৎসাহিত করতে চাই। আমি এই তরুণদেরকে আমি সব ধরনের আমরা সহযোগিতা করতে চাই। আমরা এই তরুণদেরকে আমরা দেখতে চাই রাষ্ট্র মেরামতের একদম নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছে তারা, আমরা এটা চাই। কিন্তু এই আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ একটি বক্তব্য আমার নিয়ে অনেকেই আলোচনা করেছে, আমিও একটু আলোচনা করতে চাই। আমি একটু ভিডিওটা দেখতে চাই, তার একটি বক্তব্য, একটি ভিডিও আমি।
আর বিএনপিরটা এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটা আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, পঁয়ত্রিশ করে দিবে।
সব হাসনাত আবদুল্লাহ চমৎকার করে বললেন উনি, কিন্তু আমি এখানে একটা জিনিস হাসনাত আবদুল্লাহকে বলতে চাই। হাসনাত আবদুল্লাহ দুটো ইস্যু এখানে বলেছে, ফেসিজমের কথা বলেছে এবং তারেক রহমান সাহেব সম্পর্কে একটি কথা এখানে বলেছে। এখানে উনি বলেছেন তারেক রহমান ইদানিং পপুলিস্ট বক্তব্য দিচ্ছে, আমরা যা শুনতে চাই তারেক রহমান তাই বলছে। তো এটা যদি তাই হয় তাহলে তো আমি মনে করি এটা পজিটিভ, অর্থাৎ তরুণরা যা শুনতে চায় নেতারা এখন তাই বলছে, অর্থাৎ আগের রাজনীতি থেকে তারা বেরিয়ে আসতেছে, তারা একটি নতুন রাজনৈতিক কালচার তৈরি হচ্ছে, তাই তো? তাহলে এটাকে তো অ্যাপ্রিসিয়েট করা উচিত। সো উনি ওটাকে একটু তির্যক ভাষায় বলছেন। আমি আব্দুল্লাহকে বলি, আব্দুল্লাহ আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দেই, দু বছর আগে আজ থেকে দু বছর আগে আমরা নাগরিক টেলিভিশন থেকে মে টু থাউজেন্ড টোয়েন্টি টু আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছিলাম, নাগরিক ও রাষ্ট্র ভাবনা, বাইশ সালে। সেখানে অনেকেই ছিলেন, বাংলাদেশেও ছিলেন, বাংলাদেশ থেকে অনেকে ছিলেন, হাসনাত আব্দুল বা হাসনাত ভাই ছিলেন, তারপরে কে বলে এখন যিনি নির্বাচনের কমিশনার করেছেন উনি ছিলেন, মানে কমিশনের যিনি যাকে প্রধান করলেন, তারপরে আরো অনেকে অনেক লয়ার ছিলেন। আমরা নর্থ আমেরিকাতেও অনেকে ছিলাম। আমরা দীর্ঘদিন আলোচনা করে, দীর্ঘদিন নিজেদের মধ্যে আলোচনা করে ওই গ্রুপে আমরা আমরা একটি অনুষ্ঠান করলাম। সেই অনুষ্ঠানটিও আমরা সম্প্রচার করলাম দু বছর আগে। সেই সেটা ছিল দেশ অর্থাৎ নাগরিক ও রাষ্ট্র ভাবনা। এবং এই নাগরিক ও রাষ্ট্র ভাবনার এই এখন আপনারা স্ক্রিনে যেটা দেখছেন, এই নাগরিক ও রাষ্ট্র ভাবনার এটা আমরা প্রথম পর্ব করলাম, সেটাও দু বছর আগে। দুই বছর আগে আমরা এই অনুষ্ঠানটি সম্প্রচার করলাম। আমরা দীর্ঘ ছয় মাস এই গ্রুপে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিলাম। আমরা আলাপ আলোচনা করে আমরা এই অনুষ্ঠানটি নির্মাণ করলাম, যেটার নাম হচ্ছে নাগরিক ও রাষ্ট্র ভাবনা। এবং সেখানেই তো ছিল যে এক প্রধানমন্ত্রী দুবারের বেশি থাকবেন না। শুধু তাই না, আমরা এখানে অনেকগুলো পয়েন্ট আমরা তৈরি করলাম এবং যে পয়েন্টগুলো দিয়ে আমরা এই অনুষ্ঠানটা সাজালাম। এবং আমরা এই এই অনুষ্ঠান শুরু করার তিন থেকে চার মাসের মধ্যে দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনিও এরকম একটি সংস্কার, অর্থাৎ রাষ্ট্র সংস্কার মেরামতের, রাষ্ট্র মেরামতের একটি প্রস্তাবনা উনি প্রকাশ করলেন। তখন আমি এবং নাজমুস সাকিব তাকে ধন্যবাদ জানানোর জন্য দু বছর আগে আমরা ইংল্যান্ডে তার সাথে সাক্ষাৎ করলাম এবং তাকে আনুষ্ঠানিকভাবে আমরা ধন্যবাদ জানালাম দুই বছর আগে। তাহলে আপনি কোথায় পেলেন যে উনি এই যে কথাগুলো বলছেন বা এই যে সংস্কারের কথা বলছেন, এই যে দুবার দু টার্মের বেশি, এটা আপনাদেরকে খুশি করার জন্য কেন? দু বছর আগে আপনারা কোথায় ছিলেন আব্দুল্লাহ?
দু বছর আগে আপনারা কোথায় ছিলেন? আমরা আমি একটু প্রশ্ন করি আপনাদের। আমরা দু বছর আগে যখন তারেক রহমান এটি সংস্কারের করলেন, তখন আমরা এটা তাকে ইংল্যান্ডে যেয়ে কংগ্রেচুলেশন জানালাম। তাহলে আজকে আপনি এই কথা বলছেন কেন? আপনি এই কথাটা বলছেন কেন? কোথায় পেলেন আপনারা? গত পরশুদিন সার্জিসের একটি বক্তৃতা শুনছিলাম। সার্জিস বলতেছিলেন যে আমরা যে এই যে এই যে বিপ্লবটা তৈরি হলো, এই বিপ্লবটা কিন্তু একদিনে আমরা আমরা রূপায়িত করিনি, আমরা দীর্ঘদিন ধরে রিসার্চ করেছি। আমরা পৃথিবীর বিভিন্ন বিভিন্ন কি বলে পরিবর্তন, বিভিন্ন বিপ্লবের ইতিহাস আমরা পড়াশোনা করেছি। তো আমাদের অনুষ্ঠান আপনাদের চোখে পড়েনি? কি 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 রিসার্চ করেছেন আপনারা? আমি সার্জিসকে বলছি, আপনারা আপনি তো বললেন, দেখলাম আপনি চমৎকার করে বললেন, আপনাকে আমার খুব পছন্দ, আপনি চমৎকার করে কথা বলেন, আপনার মধ্যে নেতৃত্ব নেতৃত্বের সব গুণাবলী আছে। আপনাকে জিজ্ঞেস করছি, আব্দুল্লাহ আপনার সহকর্মী, উনি বললেন যে আপনারা এই পুরো রূপরেখাটাকে তৈরি করতে আপনারা নাকি অনেক রিসার্চ করেছেন, অনেক অনেক গবেষণা করেছেন। তো আপনারা এটা পাইলেন না যে তারেক জিয়া দু বছর আগে এই রাষ্ট্র মেরামতের ঘোষণা দিয়েছিল? আপনি এমন ভাবে তাচ্ছিল্যে তাচ্ছিল্যের ভাষায় বললেন, এটা তো গ্রহণযোগ্য না। আমরা দু বছর আগে যে নাগরিক ও রাষ্ট্র ভাবনা অনুষ্ঠান শুরু করলাম, আপনারা গবেষণার মধ্যে এটা পড়েনি? আপনাদের চোখে পড়েনি আমরা এই এই অনুষ্ঠানটি শুরু করেছিলাম? বদিউল আলম মজুমদার ছিলেন আমাদের কি বলে অনুষ্ঠানে, আমি যেটা দেখালাম আপনাকে, এটা উদ্বোধনী দু বছর আগে আমরা এই এটা শুরু করেছিলাম। এবং এটা আমার মনে হয় আব্দুল্লাহ আপনার জানা উচিত, এবং আপনি এটা নিশ্চয়ই যদি আমাদের এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনি আপনার ভুলটা স্বীকার করবেন। দ্বিতীয়ত আরেকটি জিনিস আপনাকে বলতে চাই আব্দুল্লাহ, আপনি বললেন যে দীর্ঘদিন আমরা যারা হাসিনার বিপক্ষে আন্দোলন করেছি, বিভিন্ন ইস্যু তৈরি হয়েছে, বিভিন্ন ইস্যু তারা তৈরি করেছে। আমাদের দৃষ্টিশক্তি, আমাদের দৃষ্টি ফেরানোর জন্য অনেক অপকৌশল করেছে শেখ হাসিনা। এগুলি ফ্যাসিজম টুল, অর্থাৎ ফ্যাসিস্ট একটি সরকার এই টুলগুলো ব্যবহার করে। এটা ফ্যাসিজম, এটা ফ্যাসিজমের টুল। আব্দুল্লাহ ফ্যাসিস্ট, আমি যদি ফ্যাসিস্ট হই, আমি যদি একনায়ক হই, এটি আমার মস্তিষ্কের মধ্যে, এবং দ্বিতীয়টি হচ্ছে আমার সিস্টেমের মধ্যে। আমার দেশের যে সংবিধান, এই সংবিধানে একটা নিরেট গো বেচারাকেও বসিয়ে দিলে উনি এই সিস্টেমের মধ্যে উনি স্বৈরাচারী হয়ে যাবেন। আমাদের যে এখন সংবিধান, এই যে ফালতু যে সংবিধান যেটা আমরা বলছি সংস্কার করতে হবে, এই যে সংবিধানটাকে আমরা ছুঁড়ে ফেলে দিতে বলছি, এই সংবিধান দিয়ে কিছু হবে না। এই সংবিধান ফ্যাসিস্ট তৈরি করার কারখানা, এটাই শক্তির উৎস। এবং ফ্যাসিজম হচ্ছে মস্তিষ্কে, মননে, অর্থাৎ আপনার মানসিকতা গণতান্ত্রিক না ফ্যাসিস্ট। আমি আপনাকে বারবার বলছি, আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ, আমার গত সপ্তাহের একটি ভিডিও আপনারা দেখতে পারেন, যেখানে আমি বলেছি ফ্যাসিজম অর্থাৎ ফ্যাসিস্ট আচরণ এবং গণতান্ত্রিক আচরণ। ফ্যাসিস্টরা এভাবে কথা বলে, আঙ্গুল উঁচিয়ে কথা বলে। আমি তো আপনাকেও আঙ্গুল উঁচিয়ে কথা বলতে দেখেছি আব্দুল্লাহ। এটি হচ্ছে আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের মননে, মেজাজে এবং মগজে ফ্যাসিজম। আমরা এক একজন এক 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 একটি ফ্যাসিস্ট, এইভাবে আমরা কথা বলি। আমরা এভাবে কথা বলি না। এটি হচ্ছে গণতান্ত্রিক রীতি, এটি হচ্ছে গণতন্ত্র। আমরা এভাবে যারা কথা বলি তারা হচ্ছে উই বলি, আই বলি না, আমি বলি না। আমিত্ব, এই আমিত্বটাই হচ্ছে ফ্যাসিজমের বীজ। আমি, আমাকে, আমি করেছি, আমাকে দিতে হবে, আমি বলছি, এই আমি আমি যত শব্দ, এটি হচ্ছে ফ্যাসিজম। আর আপনি যেটা ব্যাখ্যা দিলেন সেটা হচ্ছে ফ্যাসিস্ট, ফ্যাসিজমকে কন্টিনিউ করার জন্য টুল, এই টুলগুলো ব্যবহার। আপনি আপনারা চমৎকার করে বলেন, আপনারা পড়াশোনা করেন, নিশ্চয়ই আপনারা পড়াশোনা করেন, হ্যাঁ, এবং আপনাদেরকে এই জন্য সমর্থন করছি। কিন্তু এই ভুল তথ্য দিয়ে নিজেদের মধ্যে ঐক্যটা নষ্ট করাটা আমার মনে হয় আব্দুল্লাহ ঠিক হবে না। কারণ জাতি এখন ঐক্যবদ্ধ, এটির অবদান আপনাদের আব্দুল্লাহ, আপনাদের কারণেই জাতি আজ ঐক্যবদ্ধ। সার্জিস, আপনারাই হচ্ছেন এর মূল শক্তি। আপনারা জাতিকে ঐক্যবদ্ধ করেছেন। আপনারা যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, সমস্ত কৃতিত্ব আপনাদের। কিন্তু আপনারা একটি জিনিস ভুলে যান বারবার, আপনাদের বক্তৃতাতেও দেখছি আপনারা ছাত্র জনতা বলছেন, কিন্তু সমস্ত কৃতিত্বটা আপনারা নিতে চাচ্ছেন, আপনারা নিচ্ছেন। আমি আমি বেশি বলছেন, এটিও কিন্তু ফ্যাসিজম, এটিও এটিও কিন্তু ফ্যাসিস্ট মানসিকতা। সো আমি আশা করব আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন এবং অবশ্যই আপনারা গণতান্ত্রিক বিনির্মাণে এই নতুন বাংলাদেশে যে সংস্কারের কথা আমরা বলছি, আমরা মেরামতের কথা বলছি, আপনারা মেরামতটাকে ত্বরান্বিত করবেন। যেমন ধরেন আমরা স্বাগত জানিয়েছি বিএনপি তারেক রহমান সাহেব, উনি ঘোষণা দিয়েছেন, উনি বলেছেন ফ্যাসিস্ট হাসিনার পতনের যারাই ভূমিকা রেখেছে তাদের সবাইকে সঙ্গে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। এটি হচ্ছে কালেকটিভ, এটাই হচ্ছে কালেকটিভ ফোর্স, অর্থাৎ সবাই মিলে, এই সবাই মিলে বিএনপি এই কথাটি বলেছে, এটাকে আমরা সমর্থন করেছি। This is really significant. আমরা এই শব্দটি বারবার বলতে হবে, আমরা ঘুম থেকে উঠার পরে বলতে হবে আমরা, আমি না, আমরা। এটি আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে।